আজকের ভিডিও পুরাই দৌড়াদৌড়ির উপরে শুরু করতেছি, মানে কয়বার যে দোকানে যাওয়া লাগতেছে, আসা লাগতেছে, তারপর কাজেও বাইরে যাওয়া লাগে, আসা লাগে। আর রান্না বান্না তো একটু ঝামেলা হয়ে যায়, বিশেষ করে ব্যাচেলর রান্না বান্না দোকান থেকে একটা আনা লাগে, ওইটা করা লাগে, কি একটা অবস্থা। তারপরেও মানে রেগুলার বিষয়টা থাকলে সেরকম, ওই বাসায় হঠাৎ করে আম্মা না থাকলে যেরকমটা হয় আর কি। তো আপনাদের সাথে শেয়ার করব আজকের যে সমস্যাটা, এটা এখন ফিল করতে পারতেছি আমাদের মা বোনেরা কতটা সমস্যা ফেস করেন, বিশেষ করে মানে যখন গ্যাস থাকে না, গ্যাস পানি মানে এগুলো তো মানে জরুরি প্রয়োজন লাগে। কি একটা অবস্থা, পুরোটা ভিডিও দেখেন, আমি বাসায় গিয়ে আবার শ্যুট করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এই যে ইমার্জেন্সি সিচুয়েশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিওতে। তো দেখেন নরসিংদীতে গ্যাসের কি সমস্যা, কি সংকট, মানে ভাবতে পারবেন না। এই যে দেখতে পাইতেছেন যে তরকারি রান্না করছি, এখন তো মানে ব্যাচেলর অবস্থায় আছি, রান্না বান্না আরও কষ্ট ঝামেলা। তো ভাগ্যক্রমে এটা মানে তরকারি রাত্রে রান্না করছিলাম। তো যাই হোক, এই তরকারি জাল দিতে নিয়েও তরকারি মনে হয় না হইলেও এক ঘন্টা দেড় মানে এক ঘন্টার উপরে এটা দিয়ে জাল দিতেছে। আর এখানে এই যে ভাত বসাইছি, ভাতের এই যে দেখেন কি করুণ অবস্থা, মানে দেখেন চুলার আগুন কতটুক, ফ্ল্যাশটা একটু অফ করতে হবে। এই যে চুলার দেখেন আগুন ফ্লেম, দেখেন চুলার ফ্লেম আগুনের কি অবস্থা, দূরে থেকে দেখাই। এই আগুনে কি ভাত হবে? দেখেন এই যে আমি একদম বাড়ায় দেখাইতেছি, এই যে বাড়ায় কমায় দেখাইতেছি, আরো কমাইলে তো কমা যায় একদম। এই যে দেখেন, দেখেন এর বেশি বাড়ে না, সর্বোচ্চ হাইয়েস্ট দিয়েও আপনার এই যে দেখেন আগুন আছে এতটুক, একদম ঢিমা তালে মানে হইতেছে। তাহলে এই আগুনে কিভাবে ভাত রান্না করা সম্ভব? এটা কিন্তু নরসিংদীতে মানে এটা লাইনের গ্যাস, ঠিক আছে? আর লাইনের গ্যাসই তো হবে নর্মালি, কারণ এলপি গ্যাসে তো আর সেটা মানে গ্যাসের কানেকশনের কথা বলে না। দেখেন কিছুই হয় নাই, দেখছেন কোনো কিছুই হয় নাই। এই যে দেখেন চাল যে দিছিলাম যেমন চাল ওরকমই আছে।
ফ্ল্যাশ দিয়ে দেখাই এখন, এই যে দেখেন, দেখছেন চাল চালের মতোই রয়েছে, মানে ভাতের হওয়ার কোনো দশাই অবস্থাই নাই। তাহলে এই আগুনে এই ঢিমা তালে মানে এভাবে ভাত হইতে না হইলেও 2 ঘন্টা বা 2-3 ঘন্টায় আমার মনে হয় না ভাত এভাবে হবে। তাহলে কিভাবে মানুষের মানে এই সমস্যার, এই ভোগান্তির এটার সমাধান কোথায়, এটা আমি জানতে চাই। শীত কিন্তু এখনও আসেই নাই। শীত বলতে সকালবেলা হালকা হালকা ঠান্ডা কুয়াশা ওইভাবে পড়ছে, কিন্তু আপনি যদি বলেন যে মানে শীত এখনও আসেই নাই, কিন্তু এই যে তিতাস গ্যাস যে ডিস্ট্রিবিউশন আমাদের, মানে তাদের সারা বছরই এরকম লেগে থাকে, কিন্তু কখনোই কখনোই দেখি না যে তাদের সুষ্ঠু কোনো ব্যবস্থাপনা, যে হয় তারা মানে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে তাদের কানেকশন বাড়াবে, গ্রাহক পর্যায়ে যাতে মানে দিতে পারে গ্যাস সুবিধা। কিন্তু এই যে শীতে তো এরকম হয়ই, শীত এখন আসেই নাই, শীত পুরাপুরি আসলে তো আরও প্রবলেম করবে। আর সেক্ষেত্রে এই যে দেখেন মা বোনেদের কষ্ট, মানে এখন তো আমরা কষ্ট করতেছি, যে তার উপরে দেখেন একটা বিশেষ কারণে মানে এখন মানে আম্মাও নাই বাসায়, ব্যাচেলর অবস্থায় এখন রান্নাবান্না করে খেতে হচ্ছে। তো তার উপরে দেখেন ঘরের গৃহিণীদের, মানে ঘরের গৃহিণীদের এটা কত বড় কষ্ট, তার যারা আমাদের মা বোনেরা তারা এটা ভালো বুঝতে পারবে যে এমনিতেই তো তারা রান্নাবান্না মানে এটা যে কাজ করাটা কতটা ঝামেলা, তার উপরে এরকম যদি গ্যাস না থাকে। তো এখন এটা কিন্তু নরসিংদীর চিত্রটা এরকম হয়ে গেছে। এটা 2024 সাল, কিন্তু বিগত বছরগুলোর আলোতেও সেই সেম, মানে তিতাস গ্যাসের কোনো রকমের উন্নতি লক্ষ্য করি না। শীত শুরুই হয় নাই তাতেই এই সমস্যা হয়ে গেছে। আর এমনিতে শীত গরম নাই, সারা বছরও দেখি মাঝে মধ্যে এরকম প্রবলেম শুরু করে দেয়। তো যাই হোক, এই সমস্যার সমাধান কোথায়, বা অনেক সময় গ্যাস বন্ধ করে বা করে না, সেটার কিন্তু প্রপার মাইকিং করা বা তাদের আজকাল সোশ্যাল মিডিয়ায় সবাই অ্যাক্টিভ, মানে সেভাবে যে প্রচার প্রচারণা করা, এগুলা কিন্তু দেখি না।
তো এগুলা কি কারণে বা এর ভোগান্তি, এগুলার আমরা নিরসন চাই। দেখেন তো এই ভাত কখন হবে, কখন হবে, কখন খাবো আর কখন অন্যান্য কাজ করব। তার উপরে অফিস থেকে আইসা এই সমস্ত কিছু করা মানে কতটা ঝামেলা, কতটা প্যারা। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভোগান্তিটা নিয়েই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা জনগুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের নরসিংদীর বিভিন্ন আপডেটস, খবরাখবর, কোথায় কি হচ্ছে ঘুরে ফিরে সেসব তো দেখাই, তার সাথে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলাও আমি মনে করি যে শেয়ার করা প্রয়োজন। তো আপনার মতামত জানিয়ে দেন, অবশ্যই মতামত রাখবেন, সবার একটা নিজস্ব মতামত আছে। আর এটা ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি। আমি অন্তত চাই যে যারা কর্তৃপক্ষ তারা এটার একটা সদ উত্তর, সৎ জবাব দিক, কারণ এটা আমরা জনগণ, সবার হাতে এখন সোশ্যাল মিডিয়া, সবার হাতে ক্যামেরা, এটা খুব বেশি পরিমাণে আপনারা আওয়াজ তোলেন, লাইক দেন, শেয়ার করেন। কারণ সব সময় তো আর হয় না যে সাংবাদিকরা এই সমস্ত বিষয় আসলে তুলে ধরে। অনেক সময় কিন্তু ঢাকাতে গ্যাসের সমস্যাটা খুব বেশি, সেটা নিয়ে সংবাদদাতারা তারা সংবাদ করতেছে, কিন্তু কোনো তাপ উত্তাপ নাই, দেখি না কোনো উন্নতি। তো নরসিংদীও এই অবস্থা আজকের পুরাতন না, এটা দীর্ঘদিনের সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ রে, ভাত কতক্ষণ যে হবে, বিরক্ত হয়ে গেছি, কতক্ষণ বসে থাকা যায় এভাবে।